Welcome back to my channel niramish কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ দারুণ একটি রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি, ব্রাহ্মী শাক। হ্যাঁ, ব্রাহ্মী শাকের জুড়ি মেলা ভার, এত গুণ রয়েছে এর। বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ানোর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্যান্সারের বিরুদ্ধে লড়া, এমনকি বিভিন্ন রোগের উপশম এই বনে জঙ্গলে বেড়ে ওঠা এই শাক। এই শাক অনেকে চেনেই না, অনেকে আবার চেনে। আর এই শাক কিনতে কি বলবো, যারা শহরে থাকে তাদের তো কিনেই খেতে হয়। আমিও কিনে খাচ্ছি বন্ধুরা, কারণ আমাদের বাড়ি নেই আর সেই জায়গাও নেই। যাদের বাড়িতে বাড়ি আছে তারা অবশ্যই ব্রাহ্মী শাক আপনারা লাগান এবং প্রতিনিয়ত অন্তত সপ্তাহে দু তিন দিন খান, দেখবেন ভীষণ উপকারিতা পাবেন। আমি প্রথমে শাকগুলো ভালো করে বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে এবার আমি কুচিয়ে নিয়েছি দেখুন। আর ব্রাহ্মী শাক তেতো নয়, অনেকে মনে করেন যে ব্রাহ্মী শাক ভীষণ তেতো ন। আমরা ছোটোবেলা থেকে, মানে আমার মা আমাদের বাড়িতেই লাগাতো, ছোটোবেলা থেকে গরুর মানে বাড়ির ঘি, গাওয়া ঘি আর ব্রাহ্মী শাক ভেজে খাওয়াতো, দারুণ লাগে। এখানে পেঁপে আছে, গাজর, আলু আর কাঁচা লঙ্কা। আর ব্রাহ্মী শাক সবসময় ঘি দিয়ে ভেজেই খাওয়াতে হয়, বেশি ভাজলে তার যে গুণাগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যায় বন্ধুরা। আর সবথেকে বেটার হয় বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে যদি প্রতিদিন সকালে, প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে তিন থেকে চার দিন সকালে এক কাপ ব্রাহ্মী শাকের রস আপনারা খেতে পারেন, তাহলে বাচ্চা থেকে বুড়ো সবারই কিন্তু ভীষণ উপকার পাবেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে বাতের ব্যথা, ক্যান্সার, স্মৃতিশক্তি বাড়ানো, ব্রেন ডেভেলপ, মানে কি নেই ব্রাহ্মী শাকে, সমস্ত উপকারিতা কিন্তু আপনারা পাবেন। তো এখানে ঘি দিয়েই শাকটা আমি ভাজা করব। আর যেহেতু সবজিটা ভীষণ জরুরি, সবজি সবাই খেতে চায় না, তাই এর মধ্যে বা অনেকে শুধু শাকও খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা। তাই যদি একটু সবজি ডুমো ডুমো করে কেটে এইভাবে হালকা করে ভেজে, খুব বেশি ভাজলে কিন্তু এর গুণাগুণ নষ্ট হয়ে যাবে। খুব বেশি বন্ধুরা ভাজবেন না, গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এটাকে সিদ্ধ, হালকা হালকা সিদ্ধ করে তারপর আপনারা ব্রাহ্মী শাকটা দিয়ে বেশি ভাজার দরকার নেই, এভাবে গরম ভাতে খাবেন, দেখবেন এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। আর এতে আপনাদের মানে খেলে কোনো অপকারিতা নেই, উপকারিতা ছাড়া। যেহেতু এগুলো বনে জঙ্গলেই বেড়ে ওঠে বা বাড়িতে যদি আপনারা লাগান তাহলে সেগুলিই কিন্তু হয় ভীষণ ভালোভাবে। আমাদের বাড়িতে আমি দেখেছি, ইভেন আমিও ছোটোবেলায় লাগিয়েছি। তা আপনারা ব্রাহ্মী শাক খান, ভীষণ উপকার পাবেন। যারা শাক খেতে চান না তাদের দু একবার বাড়ির যারা গৃহিণীরা আছেন, যারা রান্নাঘরের দায়িত্বে আছেন, রান্নার দায়িত্বে আছেন, তারা এইভাবে শাক সবজি বেশি করে খান। দেখুন, বেশি তেল মশলা, বেশি মাছ মাংস এগুলি খাওয়ার থেকে আমরা ন্যাচারাল যে খাবারটা প্রকৃতি থেকে পাই, যেখানে সার বা কোনো কেমিক্যাল ইউজ হয় না, সেগুলি বেশি করে খাওয়ার চেষ্টা করুন, তাহলে সবাই সুস্থ থাকবে, শরীর সুস্থ থাকলে পুরো সমাজ সুস্থ থাকবে, সমাজ সুস্থ থাকলে কিন্তু পুরো মানে কি বলবো দেশবাসী সুস্থ থাকবে। তা সবজিগুলি আমার সিদ্ধ হয়ে গেছে। একটু হালকা আমি কথা বলছিলাম বন্ধুরা, মানে সবজিটা একটু লাল লাল পুড়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করতে মানে গ্যাসটা অফ করতে আমি ভুলে গেছি। এইভাবে শাকটা দিয়ে দিলাম। দেখুন শাকটা দিয়ে কিন্তু বেশি ফ্রাই করব না, দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। জাস্ট শাকটা সিদ্ধ হয়ে গেলেই কিন্তু শাকটা আমি নামিয়ে নেব। খুবই ভালো একটা খাবার, আমার বাচ্চা তো ভীষণ ভালো খায়। একদিন আপনাদের দেখাবো। সকালবেলা আমি ব্রাহ্মী শাকের রস করে দিচ্ছি, আর আমার বেবি একদম ঘট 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 করে সেই ব্রাহ্মী শাকের রসটা খুব সুন্দরভাবে খেয়ে নিল। চাইলে আপনারা তার সঙ্গে একটু মধু মিশিয়ে দিতে পারেন, মধু আর গোলমরিচের গুঁড়ো, তাহলে দেখবেন ভীষণ ভালো লাগবে। শাকটা দেখুন কতটা গ্রিন কালার, এটা ভেজে পুড়িয়ে একদম এর মানে গুণাগুণটা নষ্ট করে দেবেন না। তা বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা একদম ছোট্ট ছিল, কিন্তু এর গুণাগুণ মানে অনেক কিছুর থেকে অনেক বেশি। ছোট্ট জিনিসের যেটাই আমরা ভ্যালু দিতে চাই না, সেটার ভ্যালু কিন্তু যদি আমরা জানতে পারি, সেই ভ্যালু অপরিসীম থাকে। টাটা, বাই বাই। আবার।